তোমার জীবনের সমস্যাগুলো শুধুই তোমার, অন্য কারো নয়। অন্য কেউ এসে ততক্ষণ তোমার সমস্যাগুলো দূর করতে পারবে না যতক্ষণ তুমি নিজেই তোমার নিজের সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করবে না। এই পৃথিবীতে সবাই ব্যস্ত, নিজেদের স্বপ্নগুলো পূরণ করার জন্য সবাই ব্যস্ত। তাই অন্য কারো আশায় বসে থেকে তুমি নিজের মূল্যবান সময়টাকে নষ্ট করো না। সে তোমাকে প্রয়োজনের সময় ঠিকই খুঁজে বের করে নেবে। তাই জীবনে ঝড় বৃষ্টি যাই আসুক না কেন, কখনো নিজের স্বপ্নটাকে হারিয়ে যেতে দিও না। কারণ কি জানো, জীবনে কেউ থাকুক আর নাই থাকুক, নিজের স্বপ্নটাকেই হারিয়ে ফেললে এই পৃথিবীতে কেউ বেঁচে থাকতে পারে না। তোমাকে আরো অনেকটা পথ পাড়ি দিতে হবে। নিজেকে এতটাও দুর্বল ভেবে বসে থেকো না। আচ্ছা, তুমি তো এতটা ছোট ছোট আঘাতে ভেঙে পড়ার মানুষ নও, তাহলে আজ কেন হাল ছেড়ে দিচ্ছ? কেন ইচ্ছে করেই নিজেকে এক অজানা শূন্যতার মাঝে হারিয়ে যেতে দিচ্ছ? তুমি তো সবার থেকে আলাদা, তোমার স্বপ্নটাও তো সবার থেকে আলাদা। তাহলে বারবার তুমি কেন নিজেকে অন্যদের সাথে তুলনা করো? তুমি অনেক ধৈর্যশীল, তুমি অনেক নরম মনের মানুষ, তুমি সবাইকে ভালোবাসতে জানো, তুমি অন্যদের সুখে সুখী হতে পারো, আবার অন্যদের কষ্টে তুমি নীরবে কষ্ট পাও। তাহলে আজ কিসের ভয়ে তুমি পিছিয়ে রেখেছ নিজেকে? কোন বিষয়টা তোমাকে সামনে এগিয়ে যেতে বাধা দিচ্ছে? আমি জানি তুমি পারবে। তোমার জীবনে আসা প্রতিটি সমস্যার সমাধান তুমি খুঁজে বের করে ফেলতে পারবে। তুমি শুধু নিজেকে সময় দাও, নিজেকে একটু গুরুত্ব দাও, নিজেকে এবং নিজের স্বপ্নটাকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারলেই নিজের জীবন বদলে ফেলা সম্ভব। হ্যাঁ, হতে পারে তুমি জীবনে অনেক ভুল করেছ, কিন্তু তুমি এটা মনে রেখো, তোমার মা বাবা তোমাকে যতটা ভালোবাসে তার থেকেও তোমাকে অনেক বেশি ভালোবাসে তোমার সৃষ্টিকর্তা। তিনি সব জানেন, সব দেখেন। তোমার অন্তরের কথাগুলো তোমার থেকেও অনেক ভালোভাবেই তিনি অনুভব করতে পারেন।
তুমি হয়তো জানো না, তিনি চাইলেই তোমাকে বসিয়ে বসিয়ে এই পৃথিবীর সব কিছু দিয়ে দিতে পারেন, কিন্তু দেয় না কেন জানো? তোমার সৃষ্টিকর্তা অলসতা পছন্দ করেন না। তিনি তোমাকে একজন কর্মঠ মানুষ বানাতে চায়, তোমাকে শারীরিক ও মানসিকভাবে একজন শক্তিশালী মানুষ বানাতে চায়, তোমাকে সেলফ কনফিডেন্ট ও আত্মমর্যাদাশীল মানুষ বানাতে চায়। তিনি তোমাকে একজন সম্মানিত মানুষ হিসেবে সমাজে পরিচিত করাতে চায়। তাই নিজেকে কখনো অলস বানিয়ে ফেলো না। তুমি একটু চেষ্টা করেই দেখো, তোমাকে তোমার যোগ্যতার থেকেও অনেক বেশি দিয়ে দেবেন তোমার সৃষ্টিকর্তা। তুমি কি জীবনে কিছু একটা করে দেখাতে চাও? হ্যাঁ, তুমি যদি জীবনে কিছু একটা করে দেখাতে চাও তাহলে এখন থেকেই নিজেকে প্রশ্ন করতে শুরু করে দাও, তুমি সঠিকভাবে চেষ্টা করছো কিনা। জীবনে কিছু একটা করতে চাইলে তোমাকে সবার আগে চেষ্টা শুরু করতে হবে। কোনো একটা কাজে সফলতা অর্জন করাটা এমন কোনো বিষয় নয় যে তুমি আজ হঠাৎ করেই কাজ শুরু করে দিলে আর দিন শেষে সেটা অর্জন করে ফেললে। আসলে সফলতা হলো একটা লম্বা সফর। যারা ধৈর্যের সাথে প্রতিটা মুহূর্তকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে থাকে, সফলতা তাদের কাছেই ধরা দেয়। বেশিরভাগ সময় আমরা আমাদের জীবনের মূল্যবান সময়গুলো কোথায় নষ্ট করে ফেলি জানো? অন্যকে খুশি করতে গিয়ে। দেখো, একটা কথা খুব সুন্দর করে মাথায় ঢুকিয়ে রেখো, তুমি একজন মানুষ একা সবাইকে খুশি করতে পারবে না। একসাথে সবাইকে খুশি করা সম্ভব নয়। যারা অন্যের কথা মতো চলতে গিয়ে নিজের জীবন বদলাতে শুরু করে দেয়, সবার আগে তাদের জীবন থেকেই আনন্দগুলো হারিয়ে যেতে শুরু হয়ে যায়। তাই সবার আগে নিজেকে খুশি রাখার দায়িত্বটা তোমার নিজেকেই নিতে হবে। তোমার জীবনের সমস্যাগুলো শুধুই তোমার, অন্য কারো নয়। অন্য কেউ এসে ততক্ষণ তোমার সমস্যাগুলো দূর করতে পারবে না যতক্ষণ তুমি নিজেই তোমার সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করবে না।